আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা সেশন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ, যাদের একুশে অক্টোবর থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, শুধুমাত্র তাদের জন্য ইংলিশ রাইটিং স্কিলের পার্ট সিতে মোস্ট ইম্পর্টেন্ট পঁচিশটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই প্রশ্নগুলো আলোচনা করার আগে আমরা একটি বিষয় দেখে নেই। তোমরা যারা সেশন বাইশ তেইশ তাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশে অক্টোবর থেকে, শুধুমাত্র তাদের জন্য ইংলিশ রাইটিং স্কিলের একদম চূড়ান্ত সাজেশনের পিডিএফ, যেখানে থাকছে পার্ট এ বিগত সালের প্রশ্ন এবং আরও কিছু পার্ট এ তে সাজেশন এবং পার্ট বি তে থাকছে একত্রিশটা প্রশ্ন এবং তার অ্যান্সার এবং পার্ট বিতে প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ, এবং পার্ট সিতে যেটি আমরা আজকে দেখব, পার্ট সিতে দেখব পঁচিশটি ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পার্ট সিতে প্রতিটা প্রশ্নের অ্যান্সার এবং প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ দেওয়া আছে এই পিডিএফটাতে, যেটার পেজ সংখ্যা হচ্ছে পঁচাশি পেজের একটি পিডিএফ এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার নিশ্চয়তা রয়েছে ইনশাআল্লাহ। আর যেটির এই পিডিএফটির মূল্য ধরা হয়েছে মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। যারা নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করে অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক করবে। তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি তোমাদেরকে এই পিডিএফটার পিডিএফটা দিয়ে দেব। আর অবশ্যই ইংলিশ রাইটিং স্কিল এখানে বিশেষত্ব হচ্ছে প্রতিটা কোশ্চেনের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সিতে প্রতিটা কোশ্চেনের অ্যান্সার রয়েছে এবং প্রতিটা অ্যান্সারের বাংলা অনুবাদ সহ দেওয়া আছে, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। আর আজকে আমরা এখান থেকে পার্ট সিতে পঁচিশটি প্রশ্ন দেখব, তো চলো আমরা সেটি দেখে নেই। আর তোমরা অবশ্যই এই পিডিএফটা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও। তো চলো আজকে আমরা দেখব এই যে পার্ট সিতে ইংলিশ রাইটিং স্কিলের মোট পঁচিশটি প্রশ্ন। দেখো প্যারাগ্রাফ থেকে তিনটি প্যারাগ্রাফ গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে এসে থেকে এইগুলো গুরুত্বপূর্ণ, রিপোর্ট থেকে এইগুলো গুরুত্বপূর্ণ, লেটার থেকে যে এগারো থেকে তেরো, তারপরে অ্যাপ্লিকেশন থেকে চোদ্দ থেকে উনিশ পর্যন্ত, তারপরে মেমো, প্রেস রিলিজ এবং নোটিশ রয়েছে বিশ থেকে পঁচিশ পর্যন্ত। এই মোট যে পার্ট সিতে পঁচিশটা প্রশ্ন দেখলাম, তো এই পঁচিশটারই আবার এখানে অ্যান্সার রয়েছে। দেখো পার্ট সি অ্যান্সার, যে টপিক হচ্ছে প্যারাগ্রাফ থেকে আমরা দেখলাম তিনটি প্যারাগ্রাফ। নাম্বার ওয়ান হচ্ছে হাজার্ডস অফ সিটি লাইফ এবং এটার অ্যান্সার রয়েছে, অ্যান্সার রয়েছে এবং এটাই হচ্ছে তোমাদের সেই পিডিএফ, এখানে অ্যান্সার রয়েছে এবং তার বাংলা অনুবাদ রয়েছে। এইভাবে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সিতে প্রতিটা কোশ্চেনের অ্যান্সার এবং তার বাংলা অনুবাদ সহ। দেখো যে নাম্বার টু প্যারাগ্রাফ হচ্ছে গুড গভর্নেন্স, এটার আবার যে অ্যান্সার, তারপর বাংলা অনুবাদ, এটা প্যারা প্যারা করে দেওয়া আছে যাতে তোমরা সহজে বুঝতে পারো। তো এটাই হচ্ছে তোমাদের পিডিএফ। যে থ্রি নাম্বার প্যারাগ্রাফ হচ্ছে কোভিড নাইন্টিন, এটার যে একটা প্যারা ইংরেজি, তারপরে তার অনুবাদ, তারপরে যে তো ইংরেজি মানে অ্যান্সার, তারপরে অনুবাদ, এইভাবে প্রতিটা অ্যান্সার এরকমভাবে সাজানো রয়েছে। এই যে এসে থেকে the celebration of Poila Baishakh, এটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটি দুই হাজার পনেরো সালে এসেছিল, এবারও আসার সম্ভাবনা রয়েছে। এই যে এটার প্রথমত অ্যান্সার, তারপরে বাংলা অনুবাদ, অ্যান্সার, বাংলা অনুবাদ। তো এইভাবে প্রতিটা কোশ্চেন পার্ট এ, পার্ট এতেও তোমরা প্রতিটা কোশ্চেনের বাংলা এবং অ্যান্সারের প্রতিটা কোশ্চেনের বাংলা পেয়ে যাবে। পার্ট বিতেও তেমনই একত্রিশটা প্রশ্ন রয়েছে, একত্রিশটা প্রশ্নের অ্যান্সার এবং প্রতিটা কোশ্চেনের বাংলা অনুবাদ। এরকম পার্ট সিতেও পঁচিশটা কোশ্চেন এবং পঁচিশটা কোশ্চেনের অ্যান্সার এবং এইভাবে প্রতিটা কোশ্চেন বাংলা অনুবাদ দিয়ে সাজানো হয়েছে, যাতে তোমরা সহজে বুঝতে পারো। আর পিডিএফটা হচ্ছে মোট পঁচাশি পেজের একটি পিডিএফ। দেখো এনভায়রনমেন্ট পলিউশন, এটা হচ্ছে মানে এসে মানে প্রবন্ধ, এটাও এইভাবে সাজানো হয়েছে। বাংলা অনুবাদ মানে প্রচুর প্রতিটা সেন্টেন্সের, এমন কোনো সেন্টেন্স নেই যে যেখানে বাংলা অনুবাদ নেই। দেখো যে রিপোর্ট, রিপোর্টের ক্ষেত্রে প্রথমত কোশ্চেন, এই কোশ্চেনের আবার বাংলা অনুবাদ, তারপরে যে এই কোশ্চেন এইভাবে আসতে পারে সেটির বাংলা অনুবাদ, তারপরে যে দেখো অ্যান্সার, অ্যান্সারেরও দেখো বাংলা অনুবাদ, তারপরে যে বাংলা অনুবাদ, মানে এখানে অ্যান্সার রয়েছে, তারপরে বাংলা অনুবাদ, তারপরে যে অ্যান্সার বাংলা অনুবাদ, মানে এইভাবে প্রতিটা কোশ্চেন সাজানো হয়েছে। এই যে দুই টু নাম্বার রিপোর্ট, এটার বাংলা অনুবাদ, মানে এখানে এই পিডিএফটাতে তোমরা যে কোশ্চেনেরও বাংলা অনুবাদ পেয়ে যাবে এবং অ্যান্সার, প্রতিটা অ্যান্সারের, তাহলে অ্যান্সারের বাংলা অনুবাদ পেয়ে যাবে। তো এখানে থাকছে পার্ট এতে বিগত সালের প্রশ্ন এবং আরও কিছু সাজেশান, পার্ট বিতে একত্রিশটা প্রশ্ন এবং তার উত্তর এবং তার বাংলা অনুবাদ সহ দেওয়া রয়েছে, এবং পার্ট সিতে আমরা দেখলাম পঁচিশটি প্রশ্ন রয়েছে এবং সেটার উত্তর এবং বাংলা অনুবাদ সহ দেওয়া রয়েছে। তো এই ইংলিশ রাইটিং স্কিলের পিডিএফটি যারা নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে এবং অবশ্যই সেটির জন্য বিকাশে একশো টাকা পাঠিয়ে দিবে। তো অবশ্যই আমরা এই রাইটিং স্কিলের পার্ট বিতে একত্রিশটি প্রশ্ন এবং পার্ট সিতে পঁচিশটি প্রশ্ন আলাদা আলাদাভাবে প্রতিটা ভিডিও দেব, আর তোমরা অবশ্যই সেই ভিডিওর মাধ্যমে অ্যান্সারগুলো দেখতে পাবে এবং সেগুলো আমি তোমাদেরকে ওয়ার্ড বাই ওয়ার্ড ধরিয়ে ধরিয়ে পড়ে দেব। তো আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করব এবং এই পিডিএফটি আমি আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে দ্রুত সময়ের ভিতরে এটি তোমরা নিয়ে নাও, যাতে তোমরা সহজে পড়তে পারো। যেহেতু আজকে আমি যেদিন এই ভিডিওটি তৈরি করছি আজকে হচ্ছে আজকে হচ্ছে সাত তারিখ, তো তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে একুশ তারিখ থেকে। তো অবশ্যই পিডিএফটি এবং তোমাদের তোমরা যারা ইংলিশ ডিপার্টমেন্টের তারা ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এবং ইন্ট্রোডাকশন টু প্রোজ এগুলো সাজেশন যারা নিতে চাও তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।